এভাবে ডিম পোস্ট করে রান্না করব, এরকম কিন্তু আলাদা রকম একটা স্বাদ লাগে। দেখেন কুসুমগুলো কিন্তু খুব নরম অবস্থায় আছে। এখানে একটা রেখেছি, এখানে চারটায় একটা ডিম একটু অন্যরকম হয়ে গেছে। তো এই জন্য এখন আমি হচ্ছে এখানে তেল দিয়ে দিব, লাগলে পরে দিব আবার। তো এখানে আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে টমেটো কুচি রেখেছি, আর হচ্ছে রেখেছি এখানে ধনিয়া পাতা, আর এখানে পেঁয়াজ রসুন কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা সব দিয়েছি। আর ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া এগুলো তো নর্মালি দিতেই হবে, লবণ দিয়ে এখন আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি দেখেন সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে আমার তেলটা কিন্তু মানে তরকারির তেলটা উপরে উঠে আসছে। উপরে উঠে আসলে ভাবতে হবে যে আসলে হয়ে গেছে কষানো। কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানি তো বেশি দিব না, একটু গামাখা গামাখা পানি দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, তারপরে ফুটে উঠলে ডিমগুলো দিয়ে দিব। এখন আমি আস্তে আস্তে ডিমগুলো দিয়ে দিব, আস্তে করে। দেখুন কুসুমগুলো কিন্তু আমার এইভাবেই আছে, খুবই হালকা হাতে। একটা ডিম অলরেডি আমার নষ্ট হয়ে গেছে। এই যে এই ডিমটা একটু আমার অন্যরকম হয়ে গেছে। এখন আমি নাড়বো না, আর ঢাকা দিয়ে আমার ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন দেখেন রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এ পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, একটু পরে নামিয়ে নিব। এটা হচ্ছে তরকারির ফাইনাল লুক। দেখেন হয়ে গেছে আমার রান্না। এটা হচ্ছে ফাইনাল লুক। কেমন হয়েছে দেখতে অবশ্যই জানাবেন তরকারিটা।